খেতে রাখবে ও বাবা, ভূতে ভূত করে
হ্যাঁ সুন্দরী, হ্যাঁ তুমি আমাকে
হুজুর, এ শুধু
তোমার ওই ভুবন ভুলন রূপ দেখে আমি যে পাগল হয়ে গেছি।
আরে
হ্যাঁ বলো জোছনা, আমার প্রমোটে কক্ষে চলো। যাবে না। হ্যাঁ
বলে আমার ভয় করে।
আমি কি বলছি সেটা মন দিয়ে শোন। তুই ধর ওই বুড়িটাকে, আর আমি ধরবো ওই জোছনাকে।
ওই খালি ধরবার নিলে খালি ফতল ফতল করে। বাবা
আমি তোকে আবার বলছি, হ্যাঁ তুই ওই বুড়িটাকে ধর, আমি ধরছি জোছনাকে।
ভয় করে
যাবে না।
এই লম্পট সদাগর, তোর সাহস কম নয়, তোর সাহস কম নয়।
শাহজাদা,
এত জনসমুদ্রের মধ্যে তুই একটা মেয়ের হাত ধরে টানাটানি করছিস।
ও বাবা, তোমার কি যাচ্ছে না
আমি বলছি তুই এখান থেকে সরে যা, নইলে আমার হাতের অস্ত্রখানা কিন্তু গজরে উঠবে।
হ্যাঁ হ্যাঁ শাহজাদা নোয়ার, আপনি এই সময় কেন এখানে এলেন? হ্যাঁ
আর কথা নয়, চাস তাহলে এখান থেকে চলে যা,
হুজুর, আমি
না,
নইলে আমি তোকে শেষ করে দেবো একদম।
হ্যাঁ ভুলে যেও না শাহজাদা, হ্যাঁ সেদিন প্রাসাদে তোমার সাথে যুদ্ধে হেরে গিয়েছিলাম বলে হ্যাঁ তুমি ভেবো না আমি শক্তিহীন কাপুরুষ। এসো দেখে তোমার বাহুতে কত শক্তি আছে তা প্রমাণ করে দিচ্ছে।
আয় তবে।
এসো এসো।
ভয় করেন না, আমি থাকতে চিন্তা নাই।
এই মালাটা নিয়ে গেলেন কেন?
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, ধরো ধরো,
ও দাদি, লো যাইগা, হাঙ্গা লেগে গেল, চলো।
দাঁড়াও, এই দাঁড়াও, এই এই মালা তুমি কোথায় পেলে? এটা তো আমার আম্মি জানের মুক্তার মালা।
এই মালা রানীমার মহলে হাফের খেলা দেখাইতে গেছিলাম, আমার হাফ খেলা দেখা রানীমার পছন্দ হইয়া ওই মালা খানা আমারে উপহার দিছে।
ও তাই? আম্মি হুজুর তো যোগ্য ব্যক্তির গলায় মালাটা পরিয়ে দিয়েছে। হ্যাঁ, এই শোনো, শোনো না, আরে এইদিকে এসো, তুমি তোমার মালাটা নেবে না?
বলুন, বলুন না, আপনি ওখান থেকে দেন, আমার হাতে দেন।
না, আমি তোমাকে পরিয়ে দেই,
ও দাদি, যামু যামু। না তুই যা, মালাটা নিয়ে আয় গা, যা। কত সুন্দর মালাটা ছেড়ে দেওয়া হবো না, যা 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 যা।
পরিয়ে দেই।
আমার হাতে দেন।
না, আমি তোমাকে এই মালাটা তোমার হাতে দেবো না, আমি যদি পরিয়ে দিই তোমাকে।
পরে দিত। এই ছেলে, এই এই ছেলে, এই হাতে দিলে বা ক্ষতি কি? দাদি যামু। যা, মালাটা নিয়ে আয়। কইতাছে যাই, যা তাড়াতাড়ি যা। আরে যা না ছেড়ি,
এসো।
আরে যা না তাড়াতাড়ি। দেখ দাদি লো অহন যাই। চল চল দাদি তাড়াতাড়ি।
এই দাঁড়াও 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 দাঁড়াও, যাচ্ছ কোথায়?
আমার ঘর বাবারে যাইতাছি।
হ্যাঁ, আচ্ছা, তোমার নাম কি?
হাজার বাই করতেছে।
আরে ও পাহাড়ি সাপের খেলা, আরে ও পাহাড়ি আর সাপের খেলা, আরে জমলো আজি হাটের মেলা, সেই খুশিতে
খেলা।
আনন্দ করতেছে।
আরে ও পাহাড়ি সাপের খেলা, আরে ও পাহাড়িয়ার সাপের খেলা, আরে জমলো আজি হাটের মেলা, সেই খুশিতে গরুর মেলা,
খেলা,
পাহাড়িয়া। সাপের খেলা।
ঠিক আছে,
সালাম রানীমা।
তোমরা এখন ভালো করে আবার দেখাও। ঠিক আছে, যাও। আচ্ছা, তোমার নামটি কি?
আমার নাম জোসনা।
থাকো কোথায়?
জোৎস্না।
আমরা ওই লক্ষা নদীর পাড়ে থাকি।
আচ্ছা, আমরা যদি কোনোদিন বিপদে পড়ি, তোমাদেরকে স্মরণ করি, তোমরা কি এসে সাড়া দিবে?
হ্যাঁ রানীমা, আমরা ওই লক্ষা নদীর পাড়ে থাকি। যদি কখনো সাপে কাটা রোগী নিয়ে বিপদে পড়ে তাহলে আমাকে স্মরণ করবেন, আমরা এসে বিপদ উদ্ধার করে দিয়ে যাব।
ঠিক আছে, তোমার নাম গান সন্তুষ্ট হয়ে আমি আমার হারখানি তোমাকে দান করবো।
রানীমার ক্ষয় হোক, ক্ষয় হোক। ও দাদি, রানীমার মনটা খুব ভালো।
ওই রানীমার ক্ষয় হোক, ক্ষয় হোক, ক্ষয় হোক।
ও দাদি, কথা কেন?
এই কি বলছো?
ঠিক আছে রানীমা, তাহলে এখন আমরা আসি। ও দাদি চলো।
ও দাদি, চল চল, তাড়াতাড়ি এই দাঁড়াও।
হ্যাঁ চলা যায়। সালাম রানীমা।
আচ্ছা, তোমার নামটা যেন কি বললে?
এই যে আমি বললাম, আমার দাদি শখ করে আমার নাম রেখেছে জোসনা।
জোসনা, খুব সুন্দর নামটি।
আপনার নাম কি তুলছে? জোসনা। ও সৎনা। ও বাবা।
এই
রানীমা, তাহলে আমরা আসি।
ঠিক আছে, আমরা ডাকলে কিন্তু আবার আসবে।
যাও গা, আমরা আয়া পড়তেছি রুমে রুমে। হুজুর
মেয়েটি খুব সুন্দর, তাই না?
আগে শেষ হতো আমার সাথে দিলে আমি মাঝে তো
খুব সুন্দর।
হ্যাঁ ঠিক বলেছেন রানীমা।
মানে দেখিনি।
হ্যাঁ মেয়েটিকে হ্যাঁ দেখতে যেন হ্যাঁ খেয়ে পারে আসমান কা হুড়ি।
ঠিক আছে, আর বিলম্ব না করে চলে এসো।
হুজুর।
তাই চলেন।
জোসনা।
একেবারে থক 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 ফাঁকা।
হ্যাঁ, আমি যে জোসনার রূপ দেখে পাগল হয়েছে।
হুজুর, আমি ওই সাদা পুলিশে থেকে একেবারে পাগল হয়ে গেছি, গায়ে কিচ্ছু হলো আর নরম নরম মুখ।
এই রে বাবা, এই হবো।
বাবা, তাহলে হুজুর
হ্যাঁ বল, হ্যাঁ তুই বলতো, হ্যাঁ কোন উপায়ে আমি ওই জোসনাকে পাবো?
মনে করেন আমি হলাম মনি,
এমনই।
একেবারে বুদ্ধি কি করেন ভাইরা, একবার নিচ থেকে পর্যন্ত খুনি।
এই কি?
ওই জোসনারে যদি পাত খেতে পাই একবার রে বাবা, আপনি ধরবেন জোসনারে, আরে নাই আপনি তাদের ধরেন, তো কোনোদিন দেয়
চুপ করে বেয়াদব। হ্যাঁ ঠিক আছে,
এ বাবা রে হুমুন্দি,
হ্যাঁ আমি ওই জোসনারে চাই। হ্যাঁ আকাশের জোসনা আমার মনের মাঝে হ্যাঁ আলোকিত করেছে।
এই তো নিবেন, আমি গরিব মানুষ, খেতে টাকা দেন নাই,
হ্যাঁ জোসনাকে আমি হ্যাঁ যত দেখছে হ্যাঁ ততই
অত বড় চোখ বানান আমি দাঁড়াই আমার দেখছে।
আমার মনের মাঝে হ্যাঁ দাও দাও করে আগুন জ্বলে উঠছে।
আরো আগুন তো লোকটা
হ্যাঁ সালে বলে
কোন সালে
আমি যেমন করি হোক ওই জোসনাকে আমার চাই চাই।
অমুক অমুক থাকো।
মানে চলো আর বলছে আয়।
আচ্ছা চলেন। দেখছেন ছালা ছাদে ভালা দেবো, তবে যদি আমি একবার তখন কি করবো এরা?
হ্যালো,
পেলাম না, তাহলে কি আমরা শিকার না করে প্রাসাদে ফিরে যাব?
কি বলছো রাজা? কি বলছো? সারা বন জঙ্গল তন্ন তন্ন করে তুমিও যেমন শিকার পাওনি, আমি ওই সারা বন জঙ্গল তন্ন তন্ন করে আমি নিজেও একটি শিকার পাইনি। তাই তো রাজ্জাক বলছিলাম কি, ওই তো দেখো, ওই যে সামনে একটি বন দেখা যায় না, এইদিকে একটি, ওইদিকে একটি। আচ্ছা বলো তো, ওই বনটাতে যদি আমরা যাই তাহলে কি আমরা শিকার পাবো?
আমরা তো শিকার পেয়েও যেতে পারি শাহজাদা।
হ্যাঁ, উত্তম কথা বলেছো তুমি। তুমি যদি ওই বনে যাও তাহলে তুমি ওই বনে একটা শিকার পেতে পারো, আর আমি যদি এই বনে যাই আমিও একটা শিকার পেতে পারি। তাহলে তুমি এক কাজ করো, তুমি যাবে ওই বনে আর আমি যাব এই বনে, ঠিক আছে?
ঠিক আছে শাহজাদা, ঠিক আছে, আপনি যাবেন ওই বনে আর আমি যাব ওই বনে, দুইজনে দুই বনে গেলে আমরা অবশ্য অবশ্যই একটা শিকারের সন্ধান পেয়ে যাব।
এই এই দাঁড়াও দাঁড়াও, তুমি যে এমনি এমনি চলে যাচ্ছ আমি তো কিছু বুঝতে পারলাম না। জানো কি হয়েছে রাজা?
কি হয়েছে শাহজাদা?
আচ্ছা, আমরা শিকার করতে করতে যদি হারিয়ে যাই তখন তুমি কি করবে?
তাই তো, এ কথা তো কখনো ভাবিনি। তাহলে শুনুন শাহজাদা, শিকার করতে করতে আমরা দুজন দুজনকে যদি হারিয়ে ফেলি তাহলে সামনে দেখা যাচ্ছে একটা বট বৃক্ষ, আমরা এই বট বৃক্ষের নিচে এসে
কি করবে?
স্মরণ করুন আমায় দয়া করে আমার আধার ঘরে একটি আলো ফুটিয়েছে। আমাকে আমার একমাত্র পুত্র ওই আনোয়ারকে দিয়ে আমার ঘর আজ আলোকিত। সে যুদ্ধে পারদর্শী হলে মনে হয় উপযুক্ত হবে। তাই উপস্থিত মনোক্তব করছি, একটা ভালো মেয়ে দেখে ওর বিয়ের আয়োজন করব আমি।
সালাম রানীমা, সালাম।
কি সংবাদ মুন্সিজি?
এ বড়ই সুখবর রানীমা,
কি সুখবর?
এই রাজ্যে একটা বেকন্যা
না, এটা আর এক জারিয়া। কালকের যে প্যান্ট
সাপের খেলা দেখাইছে,
খুলে এলে দিল ওই জারিয়া।
তাই নাই সাপের খেলা দেখিয়ে আমাকে যে পাগল করে তুলেছে। আপনি যদি অভয় দেন, আমি সেই বেকন্যাকে এই মহলে রাখতে পারি।
ঠিক আছে, তারা কোথায় আছে?
ওর হটস্পট কি অন নাকি?
তারা যে ওই নদীর উপরে বহর বেঁধেছে।
ঠিক আছে, তাদের ডাকার ব্যবস্থা করো এখানে। হ্যালো হ্যালো,
ঠিক আছে, আমি তাই করছি।
যাও। হ্যালো, ও দাদি, আরে ও দাদি।
এ মানিক, এ মানিক, এ মানিক, শোন,
হ্যালো বাবু,
ও করতে চোখ দেখছো কি লেচা করছো রে তো বাবাকেরা মানিক
বাবা তোমার সামনে কি বলে? সাথী তুমি আমার জীবনে, সাথী তুমি আমার মরণে, রাখবো তোমায় দুটি চোখের
তারাতে দিব না কবু তোমায় হারাতে, সাথী তুমি আমার জীবনে, সাথী তুমি আমার মরণে। রাখবো তোমায় বুকে যতন করেতে, দিব না কবু তোমায় হারাতে, সাথী তুমি আমার জীবনে, সাথী আমার মরণে।
শেষ করে দিলাম।
ভিডিও ক্যামেরা
সালাম রানীমা। আমি তো
26 রন বাড়াইছে।
মেহে গো।
ঠিক আছে, তোমরা ভিতরে আসো, সাপ খেলা দেখাও।
আসো শোনা, আমি আছি, চিন্তা নাই।
যাও, ভিতরে যাও।
দেখো, আজ এক গেটআপ আছে।
মানিক ভাইয়া, ভিডিও করো, সামনে এসো, সামনে এসে ভিডিও করো।
আমি তো যাচ্ছি।